দুনিয়ার সব দরজা যদি বন্ধ হইয়া যায়, আমার মাবুদের রহমতের দরজা কিন্তু খোলা। আল্লাহুম্মা আমিন। রাস্তাঘাটে দোকানপাটে বাড়ি করে যে যেখানে আছেন বাবা, আমি অদম মাওলানা জয়নাল আবেদিন সিরাজী একজন মুসাফির হিসাবে হাত বিছাইছি।
রাস্তাঘাটে দোকান পাটে বাড়ি করে যেখানে আছেন বাবা, আমি মাওলানা জয়নাল আবেদিন সিরাজী একজন মুসাফির হিসাবে হাত বিছাইছি।
এই গভীর রজনীতে তাহাজ্জুদের সময়, রহমতের সময়, নিশিরাইতে দুনিয়ার কোর্ট কাছারির দরজা বন্ধ, অফিস আদালতের দরজা বন্ধ, বাড়ি ঘরের দরজা বন্ধ, দোকানপাটের দরজা বন্ধ, দুনিয়ার সব দরজা যদি বন্ধ হইয়া যায়,
এই গভীর রজনীতে তাহাজ্জুদের সময়, রহমতের সময় নিশিরাইতে দুনিয়ার কোর্ট কাছারির দরজা বন্ধ, অফিস আদালতের দরজা বন্ধ, বাড়ি ঘরের দরজা বন্ধ, দরজা বন্ধ, দুনিয়ার সব দরজা যদি বন্ধ হইয়া যায়,
আমার মাবুদের রহমতের দরজা কিন্তু খোলা।
মাবুদের রহমতের দরজা কিন্তু খোলা।
একটু বলেন না আল্লাহ, একটু আল্লাহ ডাক দা বলেন না আল্লাহ।
বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ।
আপনার মা বাবার রুহুডি, দাদা দাদি, নানা নানি, পীর কাশমপুর মাটির নিচে যত মুর্দাবাসী কবরে আছে, আজকে তারা কবরে নাই।
আপনার মা বাবার রুহুটি, দাদা দাদি, নানা নানি, পীর কাশিমপুর মাটির নিচে যত মুর্দাবাসী কবরে আছে, আজকে তারা কবরে নাই।
আজকের মাহফিলে দোয়া দোয়ার লেগে হাজির হইয়া গেছি।
আজকের মাহফিলে দোয়া দোয়া লেগে হাজির হয়ে গেছে।
মা কান্দে, বাবা কান্দে, পুত্রে এত বড় জান্নাতের বাগান সাজাইয়া আজকের মাহফিলে আমি মা তোর দিকে তাকাই রইছি, বাবা তোর দিকে তাকাই রইছি।
মা কান্দে, বাবা কান্দে, এত বড় জান্নাতের বাগান সাজাইয়া আজকের মাহফিলে আমি মা রইছি, বাবা তোর দিকে তাকাই রইছি।
ফুত বাড়ি পাইয়া, গাড়ি পাইয়া, নারী পাইয়া, টাকা পাইয়া, সম্পদ পাইয়া আমার নামটা নিলি না, আমার জন্য দোয়া করলি না, চোখের পানি পালাই না, একদিনও আমার কবরে দাঁড়াইয়া দোয়াও করলি না।
টাকা পাইয়া, সম্পদ পাইয়া আমার নামটা নিলি না, আমার জন্য দোয়া করলি না, চোখের পানি ফালাই না, একদিনও আমার কবর দাঁড়াইয়া দোয়াও করলি না।
তোর মতন ফুতরে আমি কত কষ্ট কইরা জীবন কাটাইয়া না খাইয়া তোর খানার জোগাড় করছি রে ভূত, মাথার গাম পায়ে ফালাইয়া।
তোর মতন পুত্রে আমি কত কষ্ট কইরা জীবন কাটাইয়া না খাইয়া খানার জোগাড় করছি রে ভূত, মাথার ঘাম পায়ে ফালাইয়া।
ও বাবা সন্তান, ডেলিভারির সময় দুনিয়াতে যেই দিন তুমি আর আমি আইছি, ওই দিন তোমার মাথাটা ছিল নিচের দিকে, পাও দুইটা উপরের দিকে।
ও বাবা সন্তান, ডেলিভারির সময় দুনিয়াতে যেই দিন তুমি আর আমি আইছি, ওই দিন তোমার মাথাটা ছিল নিচের দিকে, পাও দুইটা উপরের দিকে।
মার কলজাটার মধ্যে যাইয়া দুইটা পায়ের আঘাত লাগছে।
মার কলজাটার মধ্যে যাইয়া পায়ের আঘাত লাগছে।
মার কলজাটার মধ্যে পাও দুইটা দিয়ে যেইভাবে আঘাত দিছি, লাত্তি দিছি, লাত্তিটা খাইয়া মাথাটা দিয়ে ডুসা মাইরা তুমি আর আমি দুনিয়াতে আইছি।
মার কলজাটার মধ্যে এইভাবে আঘাত দিছি, লাঠিটা খাইয়া মাথাটা দিয়ে সময় তুমি আর আমি দুনিয়াতে আইছি।
ওই দিন যেই কলজাটার মধ্যে মায় ব্যথা পাইছে, আঘাত পাইছে, কষ্ট পাইছি, মায় ফেটটার মধ্যে দইরা মাটির মধ্যে হারে গৈরান দিয়া ভৈরাম গলা কাটা মুরগির ভাইয়া কানছে।
ওই দিন যেই কলজাটার মধ্যে মায়ের ব্যথা পাইছে, আঘাত পাইছে, কষ্ট পাইছি, মায়ের পেটটার মধ্যে দইরা মাটির মধ্যে হাড়ে গইরান দিয়া বইরা গলা ভাইয়া কাঁদছে।
ওই দিন তোমার মা চাষিরা আশেপাশে মায়েরা মাথার মধ্যে পানি ঢেলা তোমার মা আমার মারে হুশ করাইছে।
ওই দিন তোমার মা চাষিরা, আশেপাশে মায়েরা মাথার মধ্যে পানি ঢেলা তোমার মা আমার মারে হুশ করাইছে।
ওই দিন তোমার আমার ডেলিভারির সময় যে রক্তগুলো আমার শরীর থেকে ঝরছে,
ওই দিন তোমার আমার ডেলিভারির সময় যে রক্তগুলো আমার শরীর থেকে ঝরছে, ওই একটা ফোঁটা রক্তের হিসাব কেমনে দিবারে ভাই?
ওই একটা ফোঁটা রক্তের হিসাব কেমনে দিবারে ভাই? এত কলায় কলায় রক্ত আমার শরীর থেকে ফালাইছি।
এত কলায় কলায় রক্ত আমার শরীর থেকে ফালাইছি।
মনে মনে দুই বছরে তুমি আমি আমার মায়ের বুক থেকে খাইছি।
মনে মনে দুই বছরে তুমি আমি আমার মায়ের বুক থেকে খাইছি।
এই মার জন্য বাবার জন্য একটু দোয়া কইরা যাও, দুই ফোঁটা চোখের পানি দিয়া যাও।
এই মার জন্য বাবার জন্য একটু দোয়া কইরা যাও, দুই ফোঁটা চোখের পানি দিয়া যাও।
কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি মার কবর দিয়া গেল আর আইলাও, কত পানি মা বাবার কবর আইলো আর গেল।
কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি মার কবর দিয়া গেল আর আইলাও, কত পানি মা বাবার কবর আইলো আর গেল।
দুনিয়ার পানি দিয়া কবর আগুন নিবে না, ঠান্ডা হয় না।
দুনিয়ার পানি দিয়া কবর আগুন ঠান্ডা হয় না।
মদিনার নবী কই, সন্তান যদি দুই ফোঁটা চোখের পানি পালাই আম্মা আম্মা কইয়া ডাক দে, এই চোখের পানি গাল বায়া বায়া পড়বো।
মদিনার নবী কই, সন্তান চোখের পানি ডাক দে, চোখের পানি গাল বায়া বায়া
এই চোখের পানি দিয়া আব্বা আমার কবর আগুন আল্লাহ নিবাইয়া দিব। দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে যেমন দুনিয়ার পানি ঢাললে আগুন নিবায়, আরে মা বাবার কবর আগুনটা একটু চোখের পানি দিয়ে নিবাইয়া যাও। মাও নাই রে, বাপও নাই রে সংসারে, কন্যা মাও নাই রে, বাপও নাই রে সংসার, দুঃখ বলার জাগা নাই রে জগতে, দুঃখ বলার জাগা নাই রে জগতে। কোথায় রইলেন প্রাণের আম্মা লুকায়া, দুধের দাবি দেন গোয়া আম্মা সারিয়া, দুধের দাবি দেন গো আম্মা সারি। বাইরে মা কয় চিনুনি, মা চিনুনি রে। আজকের যার মাহফিলে, এই মাহফিলে যার মা নাই বাপ নাই, আমি গুনাহগার দোয়া করে যাই। আজকের মা বাবার রুহানি এক দোয়া যেন সবার আল্লাহ কবুল করে নেয়। মা বাবার দোয়া সকলকে যেন আল্লাহ সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেয়। গরিব থাকলে টান দিয়া ধনী বানাইও, একটা হাতও খালি ফিরাইও না, ক্যান্সার দিয়া মাইরো না, হার্টের ব্যথা দিয়া মাইরো না, ব্রেন নষ্ট করে মাইরো না, প্যারালাইসিস দিয়া মাইরো না, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাইরো না। মরণ দিলে আল্লাহ নামাজের সেজদা অবস্থায় কবুল করে নিও। মরণ দিলে মাহে রমজানে নসিব কইরো, মরণ দিলে জুম্মার দিন কবুল কইরা নিও। মরণ দিলে আমার নবীজির দুই নয়নে দেখাইয়া দিও। এটা আল্লাহ ডাক দেন না, আল্লাহ মায়া করে ডাকতে পারেন না আল্লাহ। আমার নবীজিরে না দেখাইয়া কবরে নিও না, আল্লাহ নবীজিরে না দে কবরে নিও। দেখলে সবই পাগল হবি, দেখলে আল্লাহ হবি জীবনে আর বলবি না, নবী প্রেম শিখাইয়া কোথায় লোকাই। আল্লাহ মায়ার নবী গো, নবী প্রেম শিখাইয়া কোথায় লোকাই। কেমনে যাব তোমার কাছে, কেমনে এ জবান খুলে বলেন না, কেমনে যাব তু আল্লাহ, আরে কেমনে যাব তু কাছে নবী একবার আইসা বলো না, নবী প্রেমসি কোথায় লোকাইলা, আয় হায় ও মায়ার নবী গো, নবী প্রেমসি কোথায় লোকাইলা। আল্লাহ আল্লাহ দয়া করে সকলের জীবনের গুনাহ মাফ করে দাও।
মাফ করে দাও,
একটা করে মদিনার হজের টিকিট সবার কবুল করে দিও।
সবার কবুল করে দিও।
যারা আজকের এই তাবারুকের আয়োজন করছে রহমত বরকত নিয়ামত ডাইলা দিও।
যারা আজকের তাবারুকের আয়োজন করছে, রহমত বরকত নিয়ামত ঢাইলা দিও।
এই তাবারুক যারা খাবে ক্যান্সার রোগ বালা করে দিও।
এই তাবারুক যারা খাবে ক্যান্সার রোগ ভালো করে দিও।
এই তাবারুক যারা খাবে নবীর মিলাদের তাবারুক জটিল কঠিন রোগ বিমার থেকে বাঁচিয়ে দিও।
এই তাবারুক যারা খাবে নবীর মিলাদের তাবারুক জটিল কঠিন রোগ বিমার থেকে বাঁচিয়ে দিও।
আল্লাহ আমি গুনাহগার দুই চারটা কথা বলার মতন একটি সুযোগ দিও।
আল্লাহ আমি গুনাহগার দুই চারটা কথা বলার মতো একটি সুযোগ দিও।
পর্দা নিশিনী অনেক মা মহিলারা হাত ভিজাইছে, একটা হাতও খালি ফিরে।
পর্দা নিশীন অনেক মা মহিলারা হাত ভিজাইছে, একটা হাতও খালি ফিরে।
আল্লাহ আজকের মাহফিলটা আপনি কবুল করে নিয়েন।
আল্লাহ আজকের মাহফিলটা আপনি কবুল করে নিয়ে আমার হাফেজ সানাউল্লাহ ভাই সহ আজকের মাহফিল যারা কমিটি এলাকাবাসী সকলের জন্য আপনি কবুল করে নিয়ে জবানে
আমার হাফেজ সানাউল্লাহ ভাই সহ আজকের মাহফিল যারা কমিটি বৃন্দ, যার বেশি এলাকাবাসী সকলের জন্য আপনি কবুল করে নিয়েন। জবানে মৌতে পরে দিয়ে নেলা ইলাহা ও মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু।
ও মুহাম্মদুর সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু।